ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সুবহানাল্লাহ। হাবিব, অ্যাসাইনমেন্ট খতম। এবার তেইশ বছরের ঘাম জড়ানো রাত আর দুপুর আমার নবী দশ বছরের মাদানী জিন্দেগির মধ্যে আশিটার মতো ছোট বড় যুদ্ধ হয়। আমার নবী ঘরে থাকতে পারেন না, আমার নবী শেষে তাহাজ্জুদের জন্য দাঁড়াইতে পারতেন না। ফাতেমা হযরত আয়েশা সিদ্দিকা বলছে, নবীর উম্মত নবীকে বুড়া করে দিয়েছে। তেষট্টি বছরের নবীকে বৃদ্ধ হয়ে গেছিল। তেষট্টি বছরের মানুষ দূর প্রতিযোগিতা করে, সেরকম ভাগদৌড় করেছে আমার নবী। তেরো দশ বছরের জিন্দেগিতে আশিটা ছোট বড় যুদ্ধ। আপনি মাসে আমার মনে একটা করে যুদ্ধ করছেন। এই এসেছে, এই গেছে, এই এসেছে, এই গেছে আমার নবী। তবুও শুধু উম্মত, উম্মত, উম্মত। আর উম্মত এখানে এসে দাওয়াত করে করে উম্মত এখন ওয়াজের ব্যবসা হয়েছে। এ নবী সাল্লাল্লাহু শেষ পর্যন্ত আমার আল্লাহ কিভাবে দয়া করতেছে দেখেন। হাবিব, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে একসাথে। ওয়া রাআইতান নাসা, হাবিব মন খারাপ করবেন না, আপনি চোখে দেখে আপনার অন্তর খুশি হয়ে যাবে। আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামের মধ্যে ঢুকে পড়েছে। এই ইসলাম যেটা মক্কার জমিন থেকে বের হয়েছিল, সেই ইসলাম কিছুদিন যেতে না যেতে ফ্রান্সের বুকে ঢুকে গেছে, আস্তে আস্তে সিন্ধের মধ্যে চলে এসেছে। আল্লামা ইকবাল বলছেন, হায় হায় মীরে আরব কো আই ঠন্ডি হাওয়া জাহাঁ সে মেরা ওতন ওয়াহাঁ হ্যায় মেরা ওতন। হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যখন আপনার কাছে গেছিল, আপনি বলেছিলেন সিন্ধ থেকে যারা এসেছে তাদেরকে আসতে দাও। হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যেখান থেকে গেছে ইকবাল সেই দেশের ইকবাল। এমন আশিক রসুল, এমন এশক, এমন মহব্বত, জীবনে মদিনা শরীফ যায় নাই। মানুষ জিজ্ঞেস করতো, হুজুর আপনার কবিতা পড়ে মানুষ এশকে রসুল শিখেছে, আপনি কখনো মদিনা শরীফ গেলেন না। তো মদিনা শরীফ গিয়ে আমি আল্লাহর নবীর দরবারে দাঁড়ানোর মতো চেহারা নাই। যদি জিজ্ঞেস করে ইকবাল, আমার ডেডিকেশন, আমার আলে বাইতের ডেডিকেশন, তাদের এই স্যাক্রিফাইস, ইকবাল তুমি আমার দিনের জন্য কি করলা? আমি জবাব দিতে পারবো না। আমার ভাইরা, এত বড় বড় আশেক ছিল হযরতে আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন মদিনা শরীফ যাচ্ছেন, হায় হায়, আমার নবী মদিনার গভর্নরকে বললেন, কালকে এই আকৃতির এক ভদ্রলোক আমার এখানে আসবে, তুমি তাকে আমার মদিনার বাউন্ডারিতে ঢুকতে দিও না। একদিন, দুই দিন, তিন দিন তিন দিনের পরে উনি বারগায়ে রিসালাতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিবন্ধকতা সৃষ্টি করলাম, কিন্তু আমি যেই এশক মহব্বত দেখলাম আমার তো ভিতর বাহির হয়ে যাওয়ার জোগাড়। আমার নবী বললেন, শোনো, আমি যদি তাকে এজাজত দিয়ে দেই, সেই যদি আমার মাজারে এসে আমাকে সালাম দেয়, আমি সালামের জবাব না দিয়ে পারবো না। আমি দুনিয়ার রুল, দুনিয়ার কানুন খতম করে দিতে পারবো না। আমার ভাইরা, আমার নবী সেদিনও জিন্দা ছিলেন, আজকেও জিন্দা। সেদিনের জিন্দেগি এক ধরনের ছিল, আজকের জিন্দেগি আরেক ধরনের। সেই দিন সবাই ফুয়ুজাত পাইতো, আজকে সবাই পায় না। আমি আজকে নিশ্চিন্তপাড়া মসজিদে বসে আল্লাহর কসম করে বলছি, তো আপনি যদি আমার নবীর শানে দরুদ পড়েন, আমার নবীর দ্বীনের খেদমত করেন, আমার নবী আপনার বাবা যেমন সম্পত্তি বন্টন করে, আমার নবীও মদিনা শরীফ বসে আমার নবীর ফুয়ুজাত আমার নবীর খাদেমদের মধ্যে বন্টন করেন। এটা আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, যাকে আমার নবী ফুয়ুজাত দিবেন, কুল কায়নাত যদি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, একটা পশমও ছিঁড়তে পারবে না, একটা মানুষও তার থেকে উঠাইতে পারবে না। সেই ফলাদের মতো সামনে যাবে, বন্যার পানির মতো সামনে যাবে। সমস্ত প্রকার বিয়াদবে রসুল, গুস্তাখ রসুল, গুস্তাখে আলে বাইত, গুস্তাখে সাহাবায়ে কেরামের শির ভেঙে ভেঙে সামনের দিকে যেতে থাকবে। আমার ভাইয়েরা, ইমাম তাফতাজানির কিতাব আমরা পড়ি, কুল কায়নাতদের মধ্যে পড়ানো হয়। ইমাম তাফতাজানি ভালো ছাত্র ছিলেন না, কিন্তু অনেক অধ্যবসায়ী ছিলেন। আমার নবীর দরবারে সালাত সালাম আরজ করতেন। একদিন ইমাম ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উস্তাদ ছিলেন, বের হলেন। তারা একটু পরে আমরা লাঞ্চের জন্য ব্রেক নেই না, ব্রেকের জন্য বের হয়েছে। হযরতে ইমাম তাফতাজানি পড়ছেন, মন অনেক খারাপ, কিতাব বুঝে আসে না। এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর বাইরের তিন ভদ্রলোক আপনাকে ডাকতেছে। কোন আমি তো এখন যেতে পারবো না, আমি পড়তেছি। আবার বলতেছে, হুজুর আপনাকে ডাকতেছে। শেষে গেলেন, গিয়ে দেখতেছেন কে? হায় হায়, আমার নবী। আমার নবীর দুইজন জলিলুল কদর সাহাবী নিয়ে দাঁড়ানো। সাদ, তোমাকে এতক্ষণ ধরে ডাকছি, তুমি কেন আসছো না? হুজুর, আমি তো জানতাম না দুই জাহানের বাদশা আমার ঘরে, আমি জানলে কি হুজুর প্রথমে না এসে পারতাম। তখন আমার নবী যা করার করলেন। সাদ ফেরত আসলো। ফেরত আসার পরে শিক্ষক ছাত্র জবাই আসলেন। আসার পরে আবার দরস শুরু হলো। দুই মিনিট আগের সাদউদ্দিন তাফতাজানি আগের সাদউদ্দিন নাই, এখন উস্তাদের আগে আগে পড়ে।
হযরত ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেক বড় ইমামের নাম। খবরদার, আপনারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত আইম্মাদেরকে মাথার উপরে রাখবেন। ইমাম আশআরি, ইমাম মাতুরিদি, আমরা মাতুরিদির পক্ষে। মাতুরিদির মধ্যে ইমাম সামারকান্দি, ইমাম সামারকান্দির পরে আস্তে আস্তে ইমাম বাজদাবি, বাজদাবির পরে আমাদের ইমাম নাসফি তাফসিরাতুল আদিল্লার, অতঃপর আমাদের আকাইদে নাসফির নাসফি, অতঃপর তাফতাজানি, এভাবে একটা লাইন আপ আছে। ইমাম আশআরির দিকে গেলে আব্দুর রহমান বাহেলি থেকে শুরু করে ইমাম আসফারাইনি, বাকিল্লানি, ইবনে ফৌরক, ইমাম জুয়াইনি, গাজালি, রাজি, এটা একটা লাইন আপ। ইনারা সবাই আমাদের ইমাম। ইমাম ইদ্দুদ্দিন ইজি ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, যেই সাদ ভালো করে কিতাব পড়তো না, বুঝতো না, এখন সাদের উপরে আর কেউ কথা বলতে পারে না। হুজুরের ইন্তেকালের পরে সাদউদ্দিন তাফতাজানি হয়ে গেলেন ওই মজলিসের শায়েখ। এরপরে আকায়েদে নাসাফি আড়াই পৃষ্ঠার আকীদার কিতাবের উপর সরা লিখলেন, সেটা হয়ে গেল শরহ আকায়েদে নাসাফি ইমাম তাফতাজানির। আপনি পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, আকীদার জন্য সর্বোৎকৃষ্ট কিতাব বলা হয় ইমাম তাফতাজানির এই সরা ব্যাখ্যা গ্রন্থকে। কিসের মাধ্যমে? আমার নবীর ফয়েজ ও বরকতের কারণে। আপনি কি কিতাব পড়তে পারেন কি পারেন না ম্যাটার করে না, আমার নবীর ফেজের ওই বাউন্ডারিতে যেই ঢুকেছে, আমার নবী জমিনের মানুষকে আসমানে তুলেছে, জমিনের মানুষকে আসমানে তুলেছে। এটা হচ্ছে আমাদের নবী। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ ইসলাম ইসলামের মধ্যে ঢুকবে।